এটারই প্রতিবাদ বাংলা পক্ষ দীর্ঘ প্রথম থেকেই করে আসছে 7-8 বছর ধরে। আর বাঙালির উপরে অত্যাচার নতুন নয়, আগেও অনেকবার হয়েছে আর এখনো হচ্ছে। মূলত এই কত কত বছর আমরা দেখতে পাচ্ছি যে বাঙালির উপরে অত্যাচারটা খুব বেশি হচ্ছে। এ বিষয়ে বাংলা পক্ষ অনেক আগেই বলেছে, এখনো বলছে। আমাদের বাংলা পক্ষ একটাই দাবি যে ভূমি সংরক্ষণ আইন। আজ কেন আমাদের বাঙালিদের বাইরে কাজে যেতে হবে? আজ কেন পশ্চিমবঙ্গে ভূমি সংরক্ষণ আইন নেই, যেটা সমস্ত রাজ্যে রয়েছে? কেন আমাদের রাজ্যে থাকবে না? এছাড়াও ডাব্লিউবিসিএসও কেন বাংলা বাধ্যতামূলক হচ্ছে না? এই সমস্ত বিষয় বাংলা পক্ষ অনেক আগে থেকে লড়ছে এবং এখনো আজকে পথে নেমে লড়ছে।
কেন্দ্রীয় সরকারের টাকায় কোনো একটি বিশেষ ভাষাকে প্রাধান্য দেওয়া আমরা মানি না, ঠিক আছে? এর জন্য আমরা বলে এসেছি, দেখবেন আমরা মিছিলে যে চাপাতে হিন্দি চটকে দেবো। এটা কথা। বাঙালি মানছি না, বাঙালির কয়েক টাকায় হিন্দি দিবস মানছি না এবং অহিন্দি জাতির কয়েক টাকায় দিনের পর দিন ধরে কোনো একটি বিশেষ ভাষাকে সম্মান দেওয়া হচ্ছে, একটা সংবিধান বিরোধী কাজ করা হচ্ছে, এই জিনিস আমরা মানি না। এই প্রতিবাদে আমরা আজকে দেখেছেন বাংলা বিশাল মিছিল বেরিয়েছে, যে মিছিলে আমরা দেখলাম হাজার বাঙালি কিন্তু উপস্থিত হয়েছে এই মিছিলে। আমরা এই দিনটি এইভাবেই আমরা পালন করি প্রতি বছরই কালা দিবস, কারণ আমরা কোনো একটি বিশেষ ভাষাকে সম্মান দেওয়া আমরা মানি না, সকল ভাষার সমান অধিকার, আমরা এই দাবি জানাই এবং এর জন্য আমরা রাস্তায় নেমেছি।